মধুদি হচ্ছে আমার জন্য এখন পায়েস করছে। বারণ করলাম, বললাম এসবের দরকার নেই, ঢং যেন মধুদি।
আমি খাতে কিছু পাই।
মধুদি এখন নিজেই বাজার করে এনেছে আমাকে খাওয়াবে বলে। এত কি এত বাতাসা, মিজরি, চিনি, কাজু কিশমিশ, তেজপাতা দিলে।
হুম।
আমি এখন যাচ্ছি সেজমাদের বাড়ি, আর আজকে হচ্ছে সেজমা আর আমাদের হচ্ছে একসাথে রান্না হচ্ছে। মধুদি আমাকে স্বাদ খাওয়াবে বলে। ঠিক আছে, আমি এসে গেছি, মুখ দেখালে পিটবো বড্ড। আমি তো লুকিয়ে লুকিয়ে এসছি। এই তোমাকে তুলিনি, তোমাকে তুলিনি। দোপাকাই হচ্ছে। আর এরা এখানে শুয়ে আছে কেন? বেশ তো ছায়া হয়েছে লাউ, কি সুন্দর দেখো। এই লাউ ডোগা সাপ থাকে রে, এরা কারা রে? কি সুন্দর না ছায়া। কতদিন ফিস্টি হয়নি বলো, কতদিন ফিস্টি করা হয়নি বলো? একদিন করা হবে ফিস্টি। এই তনুর মেয়ে, কি সুন্দর লাউ ঝুলছে। আর এই যে আমাদের ঠাকুর ঘর, মা মনসার তো দেখাই যাচ্ছে না। এই যে আগে পুজো পুজো করতে আসতাম, আর এখন আর আসি না। আমার বাবাকে ভালো করে দেয়নি, আমি আর কি পূজা করব। বাবা থাকলে আমি নপুর পরে সুন্দর করে সাজতাম, কিন্তু এখন আমার আর সাজতে ইচ্ছা করে না। তারপর এই যে মধু দিয়ে আমার জন্য খাবার বড় প্লেটে করে সাজিয়ে দিচ্ছে, ভালোই হচ্ছে। আমার রোজ প্রায় খাই হচ্ছে ভালো মন্দ। এটা কত কি ভাজা,
কত হাজা
টমেটোর ঝাল,
ঝাল,
কলা ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, বিম আলু কড়াই তো ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা নাকি দিতে নেই তবু দিয়েছে, মাছের ঝাল, ডাল, পায়েস, মিষ্টি।
শাক ভাজা, উচ্ছে ভাজা,
দে দে, দাও দে, এক কথা
তুই কি গান চালিয়েছিস? বন্ধ কর।
ওর মা তো।
কত হয়।
ভাই এসে সন্দেশগুলো দেখে গেল খাবে বলে। হ্যাঁ, ভালো করে ভাতটাকে তো গোল করতে পারতে।
আমাদের ঠাকুরমশাই হচ্ছে বলেছে এখন হচ্ছে বাবার কোনো ছবি আমার ঘরে না যেন রাখা হয়, ওই জন্য আমার বাবার ছবি আমি বাঁধাইনি এখনও। আর আমার ওই জন্য ফোনের সামনে গ্যালারিতে হচ্ছে আমার বাবার ছবি রেখে দিয়েছি, আমার প্রোফাইলে বাবার ছবি, আমার সব জায়গাতে বাবার ছবি, যেন আমি আমার প্রোফাইল মানে সব জায়গাতে খুলে যেন বাবাকেই দেখতে পাই। আমার বাবার জন্য খুব কষ্ট হয়।
ওই ভাই, এবার তুই খাবি আয়। জলটা খাও না। বাবা, আজকে আমাদের কলা পাতায় খাওয়া হবে।
এই সেই
বাবা, আমার মুখ যা।
আজকের বাবা এসে বলে যে কলা পাতায় খাওয়া হচ্ছে, ও কেন বুঝতে পেরেছি, বাসন মাজার ভয়ে কলা পাতায় খেতে দেওয়া হচ্ছে, তাই তো আমি কত হাসবো।
এই কড়াই শাকটা হেভি লাগে আমার, কড়াই শাক ভাজা হেভি লাগে।
তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে আমি বিকালে হচ্ছে মধুদির দেওয়া শাড়িটা পরে কিছুটা মানে কয়েকটা ভিডিও করছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি, মানে ব্লগের ভিডিও করা হয়নি। আর আজকে রান্নাগুলো হচ্ছে প্রিয়া করেছে, সবকটা রান্না হচ্ছে খুব সুন্দর হয়েছে। প্রিয়া প্রথম প্রথম রান্না ভালো পারতো না, প্রিয়ার বর হচ্ছে রবি ভালো রান্না পারে, তো রবি হয়তো শিখিয়েছে, এখন প্রিয়া হচ্ছে খুব ভালো রান্না পারে। আর আমাদের বাড়ি কেউ আসলেই তাড়াহুড়ো করে যদি কেউ হঠাৎ করে এসে যায়, প্রিয়াকেই আমার বর গিয়ে ডেকে আনে, চলো না একটু হেল্প করবে। ও রান্না সত্যিই ভালো করতে শিখে গেছে। তো আমার জন্য এতগুলো রান্না ওই রোদে বসে বসে করেছে, তো ভালো বলতে হয়। ঠিক আছে, তোমরা আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। বাই।